চ্যালেঞ্জিং ফসল জিরা চাষাবাদ হচ্ছে বগুড়ার শিবগঞ্জে। বগুড়ার শিবগঞ্জে জিরা চাষাবাদ কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো বগুড়ার শিবগঞ্জে চ্যালেঞ্জিং ফসল জিরা চাষাবাদের আগ্রহ বাড়ছে কৃষকদের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বারি জিরা এক চাষাবাদ করা হয়েছে। আজকে কথা বলবো বারি জিরা এক চাষাবাদ প্রসঙ্গে। তো আমরা যখন সচরাচর অন্যান্য মশলা জাতীয় ফসল চাষাবাদ করি, যেমন মরিচ আছে, পেঁয়াজ আছে, তো এগুলো ফসল চাষাবাদ করতে কিন্তু এতটা পর্যবেক্ষণে রাখতে হয় না। কিন্তু জিরা যেহেতু চ্যালেঞ্জিং ফসল, তাই কিন্তু জিরাকে প্রাধান্য দেওয়া উচিত। তাই আমরা এখানে জিরা চাষাবাদ করতে ব্যাপক পর্যবেক্ষণে রেখেছি এবং আগ্রহ বাড়ছে কৃষকদের। যদি জিরাতে বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা যায়, সেগুলো কিন্তু রোগ বালাই দমন করার জন্য অ্যামিস্টার টপ ব্যবহার করে যাচ্ছেন কৃষক ভাইয়েরা। তো আমাদের মূল একটা টার্গেট, সেই টার্গেটটা হচ্ছে আমদানি নির্ভরতা কমাতে হবে। তো শুধু তাই নয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি দশ থেকে পনেরো শতক জমিতে কিন্তু জিরার চাষাবাদ করা হয়েছে। আমরা অন্ততপক্ষে যদি সবাই ট্রাই করি, যদি পাঁচ থেকে সাত শতক জমিতে যদি আমরা এইভাবে জিরা চাষাবাদ করি, যদি আমরা সবাই যদি এইভাবে জিরা চাষাবাদ করি, তাহলে কিন্তু আমদানি নির্ভরতা কমে আসবে। তাই আসুন আমরা সবাই এইভাবে চ্যালেঞ্জিং ফসল জিরা চাষাবাদে উৎসাহী হই এবং অন্যকে উৎসাহিত করি। তো সুপ্রিয় দর্শকবিন্দু, এখন আমরা কথা বলবো জিরা চাষি ভাইয়ের সাথে। এখানে যে জিরা চাষাবাদ করা হয়েছে, পার্শ্ববর্তী অন্যান্য কৃষক ভাই দেখে কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে এবং আমার কৃষক ভাইয়ের কাছে কিন্তু তারা এসে পরামর্শ নিচ্ছে যে আমরা আগামীতে এই জিরা চাষাবাদ সম্প্রসারণ করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো এখানে কি জাতের জিরা চাষাবাদ করেছেন?
এটা বারি জিরা ওয়ান চাষ করছি।
বারি জিরা ওয়ান চাষাবাদ করেছেন।
হ্যাঁ,
তো এই বীজটা কোথায় পাইছেন?
এই বীজটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমরা যখন জিরা চাষাবাদ করি, আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে বলেন, আপনি কি এর আগে জিরা চাষাবাদ করেছিলেন?
এর আগে লাগাইছিলাম, কিন্তু এরকম সফল হতে পারেনি।
কিন্তু এবার সফল হয়েছে।
হ্যাঁ, এবার সফল আশা করা যায় ইনশাল্লাহ হবে।
তো জিরা চাষের সর্বোত্তম সময় কোনটা?
এই নভেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে রোপণ করলে মানে সব মানে জিরা সফল হতে পারা যাবে।
জিরা চাষে সফল হতে পারবে। জি, ধন্যবাদ। তো এখানে জিরা চাষাবাদে আপনি কি ঔষধ বা কি ছত্রাকনাশক ব্যবহার করে যাচ্ছেন যে জিরা এখন পর্যন্ত সুন্দর আছে?
এটা অ্যামিস্টার টপ এবং ক্যাবরি টপ এগুলো আমি স্প্রে করছি এখন বর্তমানে।
জি, জিরাতে কি কোনো প্রকার ঔষধ ব্যবহার করতে হয়?
পোকার ওষুধ এই আপনার দুই এক টিপ দিলে হয়ে যায়, খুব একটা পোকা লাগে না, কিন্তু আর ওই আপনার পচের রোগটাই বেশি হয়।
জি জি জি, তো অ্যামিস্টার টপ দিলেই সেই পচারি দমন হয়ে যায়, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দমন।
তো এখানে জিরা চাষের সেচ কেমন দিয়েছেন, কয়টা সেচ দিয়েছেন?
সেচ আমি তিনটা দিয়েছি, কিন্তু প্রথমে আপনার শুরু থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে দুই ছেঁচা দিয়েছি, তারপরে পঁয়ত্রিশ থেকে মানে পঁচাত্তর দিনের মধ্যে এক ছেঁচা দিয়েছি, তারপর আর ছেঁচা হয়নি।
জি জি জি, আপনি কি মনে করেন যে আগামীতে আমাদের দেশে এরকম জিরা চাষ সাস্টেনেবল হবে?
হ্যাঁ, আমি আশা করি যে সামনের দিকেও আমার দেখা দেখি আরো অনেকেই লাগাবে ইনশাল্লাহ, সফলভাবে মানে চাষ শুরু করবে।
জি জি, বুঝতে পারছি।
যেহেতু বাংলাদেশে মশলার সংকট, এটা আমাদের বাইরের দেশ থেকে আনা হয়, এটা যদি আমরা বাংলাদেশে মানে কৃষকেরাই যদি রোপণ করতে পারি তাহলে তো আমাদের বাইরে থেকে আর মশলাটা মানে ক্রয় করে আনা দরকার নাই,
জি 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 জি, সেজন্য আমরা জিরা চাষে উদ্বুদ্ধ হব।
উদ্বুদ্ধ হবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। আপনার এই জিরার বয়স কতদিন হচ্ছে?
এখন শুরু থেকে পঁচানব্বই দিন বয়স হয়েছে।
জি, একশো বিশ দিনে হারভেস্ট করা যায়।
হ্যাঁ, একশো বিশ দিনে হারভেস্ট হবে।
জি, ধন্যবাদ। এতক্ষণ কথা বললাম জিরা চাষি ভাইয়ের সাথে, তিনি কিন্তু এখানে অত্যন্ত পর্যবেক্ষণে রেখে জিরা চাষাবাদ করেছেন এবং আমাদের উপজেলা কৃষি অফিস শিবগঞ্জ হতে এখানে কিন্তু গভীর তত্ত্বাবধানে এখানে ট্রিটমেন্ট করা হয়েছে, তাই কিন্তু জিরা আজ এই পর্যন্ত হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে প্রাণপ্রিয় কৃষক ভাই জিরা চাষাবাদ করে উদ্বুদ্ধ হয়েছে এবং অন্যকে উৎসাহিত করছে। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে বারি জিরা এক, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শিবগঞ্জ হতে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে যে প্রযুক্তি বাস্তবায়ন করা হয়েছে সেটাই কিন্তু জিরার প্রযুক্তি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিরা গাছের বয়স মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই দিন হয়েছে, আর খুব বেশি হলে পনেরো থেকে বিশ দিন পর কিন্তু জিরা হারভেস্ট হবে। তো মাশাআল্লাহ এখানে কোনো সমস্যা নেই। তো আমরা একটা কথাই বারবার বলতে চাই যে আমাদের আমদানি নির্ভরতা কমাতে হবে। আমরা কেন অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে থাকব, যেন আস্তে আস্তে সম্প্রসারণ করে যেন আমদানি নির্ভরতা কমিয়ে আসতে পারি, সে উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি উপজেলা কৃষি সম্প্রসারণের সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। বারি জিরা এক চাষাবাদে ব্যাপক কোনো খরচা নেই। এখানে কিন্তু সাধারণত যেমন মরিচ অথবা পেঁয়াজ অথবা রসুন যেভাবে আমরা চাষাবাদ করি, কিন্তু তার থেকে একটু আলাদাভাবে যদি আমরা এখানে একটু নিবিড় তত্ত্বাবধানে রাখি তাহলে কিন্তু এইভাবে জিরা চাষাবাদ সম্ভব হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম জিরা চাষাবাদ প্রসঙ্গে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।